হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সো বাংলাদেশে আসার পরে সবার সাথে দেখা সাক্ষাৎ করার পরে পরদিন যে কাজটা সবার আগে করলাম, নিজেকে একটু প্যাম্পার করার জন্য চলে গেলাম আমর the beauty হাউসে। যেহেতু লং ফ্লাইট ছিল, জুমাইনা একটু টায়ার্ড ছিল, ঘুমিয়ে গেছে। আমার সাথে ছিল আমার বোনের দুটো মেয়ে জাইমা অ্যান্ড রাইদা। এই তো আমরা বাসা থেকে বের হয়ে উত্তরার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ওদের এই ব্রাঞ্চটা হচ্ছে উত্তরায়, যেটা আমার শ্বশুরবাড়ি থেকে কাছে ছিল। যেহেতু জুমাইনাকে নিয়ে যাচ্ছিলাম, সো আমার জাইমা রাইদাকে নিয়ে যাওয়া দরকার ছিল, আর ওরাও একটু চুল কাটতো। ইউকেতে এখন ভরপুর ঠান্ডা, সো ঠান্ডা থেকে এসে গরমে এসে আমাদের অবস্থা একটু কাহিল ছিল, বিশেষ করে জুমাইনার। এই তো চলে আসলাম আমর the beauty হাউসে। তো ঢোকার পরপরই দেখলাম ওদের খুব নাইসলি ডেকোরেটেড রিসেপশন এরিয়াটা ছিল। সো আমি এখানে দাঁড়িয়ে ওদের প্রাইসিং ডিটেলসগুলো চেক করে নিচ্ছিলাম যে কোন প্যাকেজটা নিলে ভালো হবে আমার জন্য, আজকে কী কী সার্ভিস আমি নিব। অ্যান্ড অলসো জাইমারেদাও চেক করতেছিল, ওরা একটু চুলের যত্ন নিয়ে একটু কনসার্ন ছিল, তো ওরা একটু রিসেপশনে আলাপ করলো যে কী ট্রিটমেন্ট নিলে ওদের জন্য বেটার হয়। ওদের ফেসিয়াল আর ট্রিটমেন্টসগুলো আলাদা আলাদাভাবে আপনারা নিতে পারবেন, প্লাস ওদের ডিফারেন্ট ডিফারেন্ট প্যাকেজ আছে। যদি আপনি মনে করেন আপনি ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর করবেন একসাথে, ওই প্যাকেজগুলোও আছে। আমি একটা প্যাকেজের মধ্যেই একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে নিছি। আমি হাইড্রা ফেসিয়ালের সাথে পেডিকিওর, ম্যানিকিওর অ্যান্ড অলসো আমি হেয়ার ট্রিটমেন্ট নিয়েছিলাম। সো ওইটা অনুযায়ী ওরা ওভাবে আপনাদেরকে প্রাইস চার্জ করবে। যেহেতু জুমাইনা ঘুমাচ্ছিল, আমি খুবই খুশি হচ্ছিলাম যে আচ্ছা ঠিক আছে ও ঘুমাচ্ছে, এর মধ্যেই আমি সব সার্ভিস নিয়ে নিব। বাট যেটা হয় ফ্রেন্ডস, আমি আইব্রোসটা করে যখনই চেঞ্জ করি অ্যান্ড হচ্ছে আমি <laughs> পেডিকিওর ম্যানিকিওরের জন্য যাই, তখনই জুমাইনা উঠে যায়। অনেক অনেক দিন পরে আইব্রোস করে শান্তি পেয়েছি। ইউকেতে যেটা হয়, আমি আইব্রোস করে শান্তি পাই না। আমি জানি না বাইরে যারা থাকে তাদের এরকম আমার মতো ফিল হয় কিনা। বাংলাদেশে আইব্রোস করার মানে শেপটাই ডিফারেন্ট হয়, যেটা আমি ইউকেতে কখনো পাইনি। I don't know why. <laughs> তো এই তো জুমাইনা উঠে গেছে, ওকে জাইমারাদের কাছে দিয়ে আমি একটু আইব্রোসটা করে নিচ্ছিলাম। আর পরে হচ্ছে জাইমারাদের চুল কাটবে। ও যখনই উঠে দেখলো যে আমি নাই এবং আমি কর্নারেই বসে আছি, তো রীতিমতো কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো জাইমারাদের কাছে কোনো অপশন ছিল না ওকে এন্টারটেইন করার। তো এরপরে আমি আপুকে বললাম যে আপু আমাকে কুইকলি শেষ করে দেন, দেখি আমি যাই ওর কাছে, কারণ যেহেতু প্রথম মানে ওই দিন প্রথম ছিল সবার কাছে, সবাই সাথে তো এত ফিমেল ফ্যামিলির ছিল না। তো এরপরে জাইমারেদা হেয়ার কাট করে নিল, ওরা একটু ছোট করে ট্রিম করে নিয়েছে।
ওদের দুইজনের একটা মজার কথা বলি, ওরা যেহেতু টুইন, ওরা সবসময় হচ্ছে চুল কাটলে সেম মানুষের কাছ থেকে কাটে এবং সব কিছু তাদের সেম হইতে হয়, যেটার জন্য ছোটোবেলা থেকে অনেক ঝামেলায় পড়ি আমরা। সো এরপরে ভিতরের রুমে চলে যাই, যেখানে আমার pedicure, manicure and head massage হবে। তো এই তো পেডিকিওর মেনিকিওর জিনিস রেডি। অ্যান্ড গেস what, এটা হচ্ছে হট অয়েল মাসাজ হবে এখন আমার মাথায়। Last two and half years পরে আমি নিজেকে প্যাম্পার ফিল করেছি। আমি আমি বলে বোঝাতে পারবো না যে আমার কী ধরনের রিল্যাক্স ফিল হয়েছে। অ্যান্ড আমি লিটারেলি ঘুমাই গেছিলাম। শিমুল আপুকে অনেক অনেক thanks, কারণ আমি বাংলাদেশে যাওয়ার আগে আপুকে জিজ্ঞেস করেছিলাম যে আপু আমি এরকম একটু ফেসিয়াল পেডিকিওর মেনিকিওর করতে চাচ্ছি, কোথায় যাব? তো তখন আপু আমাকে সাজেস্ট করলো যে ওদের সার্ভিস নাও, ওদের good. And I must say স্টাফরাও অনেক হেল্পফুল ছিল। জুমাইনা অনেক বিরক্ত করতেছিল, লাইক লিটারেলি আমার কোলে বসেছিল পুরাটা টাইম, বাট ওরা বিরক্ত হয় নাই। <laughs> আমার আমার নিজেরই বিরক্ত লাগতেছিল, বাট ওরা বিরক্ত হয় নাই। So thanks all. So এই তো পেডিকিওর মেনিকিওর ডান। অ্যান্ড একটু শখ করে অনেক দিন পরে, অনেক বছর পরে <laughs> নেল পালিশ দিয়েছিলাম। অ্যান্ড এই তো মোটামুটি এখান এই সেকশনে। এরপরে চলে গেলাম হেয়ার ট্রিটমেন্টে। সো এখানে কেরাটিন ট্রিটমেন্ট নিয়েছি। তো জুমাইনা অ্যাজ ইউজুয়াল আমি যেটা বললাম যে আমার কোলে বসে আছে অ্যান্ড বোঝার চেষ্টা করতেছিল কি কি হইতেছে মার সাথে। হেড মাসাজের পরে আমার ওখানে মনে হচ্ছিল উফ, আমার যদি একটা এখানে বিছানা থাকতো আমি একটু ঘুম এসে পড়তাম। এরপরে আমি চলে যাই ফেসিয়ালের সেকশনে। And I was so worried, আমি জুমাইনাকে রেখে ফেসিয়াল রুমে যেতে হয়, কারণ ওখানে ডেফিনেটলি একটা আলাদা সেকশন, ওখানে আমি জুমাইনাকে নিয়ে যেতে চাইনি। আমি হাইড্রা ফেসিয়ালটা করেছিলাম অ্যান্ড ওইখানে ভিতরে আমি কোনো ক্লিপ নিইনি, because I was relaxing. আমি এত রিল্যাক্সড হয়েছি এত বছর পরে ফেসিয়াল করায়। ফেসিয়াল করার সময় শুয়ে শুয়ে ভাবতেছিলাম যে I should give myself more time. এই পর্যায়ে জুমাইনা একটু কান্নাকাটি শুরু করে যায়, মেয়েদের জন্য কষ্ট হয়ে যায়। তো এরপরেই আমি ফেসিয়াল শেষ করে চলে আসি চুলটা ওয়াশ করে ফেলার জন্য। আর এই টাইমে যেটা হয়, জুমাইনা আমাকে দেখে ফেলে অ্যান্ড এসে বসে যায় আমার কোলে। <laughs> কি করার, আর মমি লাইফ, কিছু করার নেই। ওকে এন্টারটেইন করতেছি, করার চেষ্টা করতেছে না, ও বোঝার চেষ্টা করতেছে মা তুমি কি করতেছো। তো এই তো এখন চুল ড্রাই করে সেট করার পালা। সব কিছু শেষের দিকেই ছিল, মানে আর কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে। এখন তোমরা আমার ঝলক দেখবে, এই দেখো, রেডি সেট গো, ঝলক দিখলা যা।
Look at my hair and my glowing skin. <laughs> জুমাইনাও happy, মাম্মাও happy, আমরা সবাই happy. Thank you Amar the beauty হাউসকে। এখন বাসায় ফিরে যাওয়ার পালা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।